আমি Anisul Islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। তো tree searching অ্যালগরিদমের উপর অলরেডি অনেকগুলো ভিডিও আপনারা দেখে ফেলেছেন আশা করি। প্রথমে আমি দেখিয়েছিলাম বিএফএস, তারপর dfs এর উপরেও দুটি এক্সাম্পল দেখিয়েছি। আর গত লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছিলাম ডেপথ লিমিটেড সার্চ, যেখানে dfs এবং লিমিটের যোগফল ছিল অ্যাকচুয়ালি, অর্থাৎ dfs এ আমরা যখন একটা লিমিট বসিয়ে দিয়েছিলাম সেটাই ছিল ডেপথ লিমিটেড সার্চ। তো ডেপথ লিমিটেড সার্চের ভিডিওতে আমি বলেছিলাম সেখানে একটা প্রবলেম দেখা গেছে, যেটা ছিল, আবারও আমি বলতেছি যে ধরা যাক আমাদের এটা লিমিট আমাদের জানা আছে, এটা লিমিট হচ্ছে জিরো, এটা হচ্ছে লিমিট ওয়ান, এটা হচ্ছে লিমিট টু এবং এটা হচ্ছে লিমিট থ্রি। যদি না বুঝে থাকেন আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, কারণ আমি সবগুলো ভিডিও একটা সিকোয়েন্স আকারে সাজাই, তাই অনেক সময় নাও বুঝতে পারেন যদি হঠাৎ করে কোনো একটা ভিডিও দেখেন, তাই মাঝে থেকে না দেখে সবগুলো ভিডিও সিকোয়েন্স আকারে দেওয়ার চেষ্টা করবেন। যেমনটা বলেছি আগে বিএফএস, তারপর dfs, তারপর আমি দেখিয়েছি ডিএলএস অর্থাৎ ডেপথ লিমিটেড সার্চ। এবার আমরা দেখতেছি আইটারেটিভ ডিপেনিং সার্চ। ওকে, আমরা দেখছি ইটারেটিভ ডিপেনিং সার্চ, সেটা দেখার চেষ্টা করব এই ভিডিও টিউটোরিয়াল থেকে, রাইট? তো এখানে লেভেলগুলো নিশ্চয়ই আপনাদের জানা আছে, তো আমি লেভেলগুলো বসিয়ে দিলাম, level zero, level one, level two, level three. তো যখন আমরা ডেপথ লিমিটেড সার্চে দেখেছিলাম যে আমরা যদি লেভেল টু পর্যন্ত চালাই এবং আমাদের গোল নোড হয় ইলেভেন, সেক্ষেত্রে আমরা যদি সার্চিংটা লেভেল টু পর্যন্ত আমরা চালাই তাহলে কখনোই আমাদের গোল নোডে আসতে পারবো না। সেটা ছিল আমাদের ডেপথ লিমিটেড সার্চের প্রবলেম। তো সেই প্রবলেমটাই আসলে দূর করবে এই ইটারেটিভ ডিপেনিং সার্চটা, ইটারেটিভ ডিপেনিং সার্চটা। তো এইখানে আসলে যেটা হয় যে আমরা প্রথমে dfs চালাবো লেভেল এল, এই যে এল লেভেলে এখানে এল জিরোতে শুরু করব। তারপর যদি সেইখানে আমরা না পাই, যদি না পাই তাহলে আবার চলবে, অর্থাৎ L equal L plus one ঠিক পরবর্তী লেভেলে চলে যাবে, ঠিক আছে। এখানে মেইন ফ্যাক্টর হচ্ছে এটাই যে প্রথমে লেভেল ইকুয়াল জিরোতে আমরা প্রথম লেভেলে আমরা ট্রাই করব, যদি সেইখানে না পাই তাহলে লেভেলটা হয়ে যাবে L equal L plus one, অর্থাৎ পরবর্তী লেভেলে চলে যাবে। এবং পরবর্তী লেভেল অর্থাৎ প্রথমে আমরা এই লেভেলে দেখব আমাদের গোল নোডটা পাই কিনা না, সেটা যদি না পাই তাহলে লেভেল আরেকটা বাড়বে, তখন আমরা আবার সার্চ চালাবো এখানে ডেপথ ফার্স্ট সার্চ, দেখবো এখানে আমরা পাই কিনা না। তারপর এই লেভেলে যদি পাই না তাহলে আবারও এল এর মান চেঞ্জ হবে, অর্থাৎ এল প্লাস ওয়ান একটা লেভেল বাড়বে। এবার আমরা পুরোটাতে আবারও আমরা ডেপথ ফার্স্ট সার্চ চালাবো, যদি গোল নোডটা না পাই তাহলে পরে আবারও আমরা লেভেল বাড়াবো এবং এগেইন আমরা ডেপথ ফার্স্ট সার্চ চালাবো। তো এটাই হচ্ছে ইটারেটিভ ডিপেনিং সার্চ। তো দেখি এখানে আমরা যে ফার্স্ট ইটারেশনে কি হয়, প্রথম আইটারেশনে কি হয় আমরা সেটা দেখার চেষ্টা করি। প্রথম আইটারেশনে যেটা হচ্ছে যে প্রথম আইটারেশন শুধু একটা লেভেল, আমাদের লেভেল জিরো আছে এবং সেক্ষেত্রে আমরা জানি প্রথম আইটারেশনে আমরা পাবো ওয়ান। সেকেন্ড আইটারেশনে কি হচ্ছে দেখি আমরা, আমাদের গোল নোড এখনো পাইনি আমরা, সুতরাং আমরা আইটারেশন চালাবো।
সেকেন্ড আইটারেশনে এবার লেভেল আরেকটা বাড়বে, রাইট? লেভেল আরেকটা বাড়বে, এটা কিন্তু লিমিটেড না লেভেলটা, প্রতি লেভেলে যদি প্রথম লেভেলে যদি না পাই তাহলে লেভেলের মান এক এক করে বাড়বে, ঠিক আছে? যেটা আমি বলেছি L equal L plus one. আচ্ছা, এবার লেভেল হয়েছে আমরা দুইটা, এখানে দেখতে পাচ্ছি লেভেল জিরো এবং লেভেল ওয়ান। এবার আবার আমরা ডেপথ ফার্স্ট সার্চ সার্চ চালাবো, রুট লেফট রাইট, অর্থাৎ ওয়ান টু থ্রি। এবং এইখানেও আমরা দেখলাম না, আরেকটা লেভেল বাড়িয়েও আমরা সেটা আমাদের গোল নোটে পৌঁছাতে পারলাম না। তাহলে আবার আমি আইটারেশন চালাবো, থার্ড আইটারেশন থার্ড আইটারেশন তাহলে আরেকটা লেভেল বাড়বে, যেহেতু আমরা বলেছি যে প্রতি প্রতিবার লেভেল একটা একটা করে বাড়বে। আগে ছিল আমাদের লেভেল ওয়ান পর্যন্ত, এবার হয়ে যাবে লেভেল টু। লক্ষ্য রাখবেন প্রথমবার লেভেল ছিল জিরো, আমরা জিরো থেকে শুরু করছিলাম, তারপর জিরো প্লাস ওয়ান লেভেল হয়েছিল জিরো প্লাস ওয়ান, অর্থাৎ লেভেল ওয়ানে গেছিলাম, তারপর আবারও বাড়তেছে, অর্থাৎ লাস্ট লেভেলের মান ছিল ওয়ান, সেই ওয়ানের সাথে ওয়ান যোগ করলে কত হবে? এবার লেভেল টুতে আসবো না? হ্যাঁ, লেভেল টুতে আসছি, রাইট। এবার আমরা ডেপথ ফার্স্ট সার্চ চালাবো, রুট রুট লেফট রাইট, তাহলে লেভেল টু পর্যন্ত। এবার ওয়ান টু ফোর, দেন আমরা রাইটে যাচ্ছি, এইদিকে শেষ, আবার গেলাম এইদিকে রুট লেফট রাইট। তো দেখলাম এখনো তো আমাদের গোল নোটে পৌঁছালাম না, তার মানে আরেকটা আইটারেশন আমাদের যেতে হবে। তাহলে এল এর মান আরেক বাড়বে, এল এর মান আরেকটা বাড়লে কি হবে, আমরা লেভেল থ্রিতে এবার চলে আসবো, L equal L plus one, last L ছিল আমাদের টু, তাহলে টুর সাথে ওয়ান যোগ করলে এবার এল এর মান হবে থ্রি, অর্থাৎ লেভেল থ্রিতে চলে আসবো। আমরা ফোর্থ আইটারেশনে গেলাম, দেখি কি হয় ফোর্থ আইটারেশনে। ফোর্থ আইটারেশনে আবার আমরা শুরু করব প্রথম থেকে। প্রতিবারই একটা বিষয় লক্ষ্য রাখবেন, প্রতিবারই রুট থেকে শুরু হচ্ছে। প্রথম যখন একটা লেভেল ছিল ডেপথ ফার্স্ট সার্চ চালাইছি আমরা, তারপর আরেকটা লেভেল আসছে, আবার ডেপথ ফার্স্ট সার্চ চালাইছি আমরা, চেক করলাম যদি গোল নোড না পাই তাহলে আবার আরেকটা লেভেল বাড়াইলাম, আবার ডেপথ ফার্স্ট সার্চ আমরা চালাইলাম, সেক্ষেত্রেও গোল নোড পাইলাম না, আরেকটা লেভেল বাড়াইলাম, এবার পুনরায় আমরা এখানে ডেপথ ফার্স্ট সার্চ চালাবো। তাহলে ওয়ান রুট দিয়ে শুরু হলো, তারপর এইদিকে যাবে, আবার রুট পাইলাম, সেক্ষেত্রে এটা আমরা লিখবো, তারও বাম দিকে যেটা সেটাও একটা রুট, বাম দিকে আসার পর আবার আমরা এই যে লেফটে আরেকটা পাইলাম, তো এবার লেফট শেষ, তাহলে রাইটে যাব, কারণ রুট লেফট রাইট, তাই না? তাহলে এই দিকের কাজটা শেষ, রুট শেষ, এই দিকের কাজটা শেষ, লেফট, আবার রাইটে গেলাম, রাইটে গিয়ে এইটাও একটা রুট, সেটা নিলাম, লেফটে আসলাম, রাইটে গেলাম, এই দিকের কাজটা শেষ। কিন্তু লক্ষ্য রাখবেন রুট লেফট শেষ, আবার এইদিকে ট্রিতে আসলাম, সাব ট্রিতে, এইখানে এসে এটা একটা রুট, দেন আমরা এইখানে আসলাম লেফট, দেন রাইট। আমরা কিন্তু অলরেডি আমাদের গোল নোডটা পেয়ে গেছি, লক্ষ্য রাখবেন গোল নোডটা পেয়ে গেছি। সুতরাং আইটারি ইটারেটিভ ডিপেনিং সার্চ যেটা বলে আসলে এখানে যেটা ইটারেটিভ ডিপেনিং সার্চে অবশ্যই আমরা আমাদের গোল নোডটা পাবো। সুতরাং এই সার্চিং অ্যালগোরিদমটা কমপ্লিট। আশা করি বুঝতে পেরেছেন এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লেকচার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার ফোন নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এবং দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোর যদি আপনার নোটিফিকেশন পেতে চান সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে নেওয়াটা ভালো। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।